নমস্কার বন্ধুরা, Shibani's Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি বাঁধাকপির নিরামিষ রেসিপি। এটা আমি বাদাম দিয়ে করেছি। এটা কিন্তু রুটি পরোটা বলুন কিংবা প্লেন ভাতের সাথে দারুণ লাগে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি এভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর বাঁধাকপিগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি আমি। আর এখানে আমি কুকার নিয়ে নিয়েছি, কুকারের মধ্যে কিছুটা পরিমাণ জল নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন নুন। তারপরে যে বাঁধাকপিগুলো কেটে ধুয়ে রেখেছিলাম ওই বাঁধাকপিগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে করে আমি সব বাঁধাকপিগুলোকে দেওয়া হয়ে গেল। এবার প্রেশার কুকারটা এভাবে আটকে দুটো সিটি দিয়ে আমি বাঁধাকপিটাকে নামিয়ে নেব। আর এইদিকে দেখুন একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তেলগুলো সুন্দর গরম হয়ে গেছে। এবার এখানে দুটো মিডিয়াম সাইজের আলু আমি এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। এবার আলুটাকে একটু সামান্য নুন আর হলুদ দিয়ে ভাজতে বসিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে একদম সিম করে 3 মিনিটের জন্য একটু ভাজতে বসিয়ে দিয়েছি আলুটাকে। 3 মিনিট পর দেখুন ঢাকা খুলে আলুটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপরে হাই ফ্লেমে আমি একটু আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুটা সুন্দর ভাজা হয়ে গেছে। তারপরে একটা প্লেটে তুলে নিয়ে রেখে দিলাম। এরপরে এখানে আমি দুমুট মতন বাদাম এভাবে ভাজতে বসিয়ে দিয়েছি ওই একই তেলে। দেখুন বাদামগুলোকে একটু মিডিয়াম টু লো ফ্লেমে আমি এগুলো এভাবে ভেজে নিচ্ছি। আর দেখুন এভাবে নাড়াচাড়া করে বাদামগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিচ্ছি আবার। এবার ওই একই তেলে এখানে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি 1 স্পুন মতন সাদা জিরে। এবার জিরেটা সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে। এবার এখানে দিয়ে দেবো 1 টেবিল চামচ মতন আদা বাটা। এবার আদা বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি দেখুন খুন্তির সাহায্যে। এরপরে এখানে দিয়ে দেবো সামান্য একটু জল। জলটাকে একটু খুন্তির সাহায্যে আদাটার সঙ্গে মিশিয়ে নিলাম। এরপরে এখানে দিয়ে দেবো 1 চামচ মতন কাঁচা লঙ্কা বাটা। এখানে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, এভাবে 4 টুকরো করে দিয়ে দিলাম। এরপরে এখানে দিয়ে দেবো 1 টেবিল চামচ মতন জিরের গুঁড়ো আর 1 চামচ মতন ধনের গুঁড়ো, আর দিচ্ছি 1 স্পুন মতন কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা আমি কালারের জন্য ব্যবহার করছি। আর এখানে দিচ্ছি 1 চামচ মতন হলুদ গুঁড়ো, আর দিচ্ছি এখানে 1 স্পুন মতন নুন। এবার সব কিছুকে একটু মিশিয়ে নিচ্ছি খুন্তিটার সাহায্যে দেখুন। তারপরে এখানে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এরপরে মশলাটা কিন্তু একটু সময় নিয়ে আমি কষিয়ে নেব। দেখুন মশলাটা কিন্তু অনেকটাই কষে এসছে আর তেলটা কিন্তু সেপারেট হওয়া শুরু করে দিয়েছে। আর এইদিকে দেখুন আমি বাঁধাকপিটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে একটা ঝুড়ির মধ্যে এভাবে জল ঝরতে রেখে দিয়েছি। আর এইদিকে দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষে এসছে। এবার আমি যেই বাঁধাকপিটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম ওই বাঁধাকপিটা দিয়ে দিলাম।
দেখুন এখানে সব বাঁধাকপিগুলো আমার দেওয়া হয়ে গেল। এবার একটু খুন্তির সাহায্যে মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটার সঙ্গে বাঁধাকপিগুলো কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দেখুন বাঁধাকপিটা থেকে কিন্তু অনেকটাই জল উঠে এসছে। এভাবে নাড়াচাড়া করে হাই ফ্লেমেই কিন্তু বাঁধাকপিটাকে একটু কষিয়ে নিতে হবে। এরপরে এখানে দিয়ে দিলাম যে ভেজে রেখেছিলাম আলুগুলো, ওই আলুগুলোও দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে এখানে আমি 1.5 টেবিল চামচ মতন আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আমি এখানে বেশি ব্যবহার করছি, আপনারা যদি চান তবে একটু কম ব্যবহার করতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। চিনিটা দিয়ে আবার একটু ছড়িয়ে ছড়িয়ে দিলাম বাঁধাকপিটাকে। দেখুন বাঁধাকপি থেকে চিনি দেওয়ার পরে কিন্তু আরও জল বেরিয়ে যাবে, তার জন্য একটু ছড়িয়ে ছড়িয়ে হাই ফ্লেমে কিন্তু এটা ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন বাঁধাকপিটা কিন্তু এখন অনেকটাই শুকিয়ে এসছে। আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন আটার গুঁড়ো। আপনারা চাইলে এখানে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এভাবে করে সবার শেষে চালের গুঁড়োটা দিলে বাঁধাকপিটা কিন্তু অনেক আঠালো হবে। আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন গরম মশলার গুঁড়ো। তারপরে সব কিছুকে একটু আবার মিশিয়ে নিচ্ছি। দেখুন আর যে ভেজে রেখেছিলাম যে বাদামগুলো, সেই বাদামগুলোও এখন দিয়ে দিলাম। বাদামগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন এরপরে হাই ফ্লেমে একটু ছড়িয়ে দিচ্ছি বাঁধাকপিটাকে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন ঘি। ঘিটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেমটা একদমই বন্ধ করে দেব। তারপরে দেখুন রান্নাটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। এভাবে করে অবশ্যই একবার দেখবেন বন্ধুরা। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন। আজ তবে এটুকুই।